হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল math tricks by Hasnat. বন্ধুরা, WBP KP constable এক্সামের জন্য আজকে আমরা 2 নম্বর ক্লাস করবো, ম্যারাথন ক্লাস, যেখানে 12টি টপ 12টি অঙ্ক রয়েছে। এই অঙ্ক তোমাদের অবশ্যই অবশ্যই পরীক্ষাতে কাজে আসবেই আসবে। আজকে 2 নম্বর ক্লাস, তো 1 নম্বর ক্লাস ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। আমি আলাদা করে প্লে লিস্ট করে দেবো তোমাদেরকে WBP marathon বলে, সেই প্লে লিস্টে গিয়ে তোমরা সমস্ত অঙ্ক একসঙ্গে পেয়ে যাবে। ওকে, তো চলো শুরু করে আজকে ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন, দুই ব্যক্তির মাসিক আয়ের অনুপাত হচ্ছে 6:5 আর খরচের অনুপাত হচ্ছে 11:9। যদি প্রত্যেকে 700 টাকা করে সঞ্চয় করে তাহলে প্রথম ব্যক্তির আয় কত? এই ধরনের অঙ্ক খুব সহজভাবে কিভাবে করবে? আমরা সকলে জানি আয় থেকে সঞ্চয় বাদ দিলে ব্যয় হয়। তো আয়ের অনুপাত হচ্ছে কত? আয়ের অনুপাত হচ্ছে 6:5। এখান থেকে সঞ্চয় বাদ দিলে ব্যয় পাবো, মানে 11:5, 11:9 এটা পাবো। তো দেখো, 6 থেকে কোনো কিছু বাদ দিয়ে কি 11 হয়? হয় না। বা 5 থেকে কোনো কিছু বাদ দিলে 9 হয়? হয় না। তো যখন হয় না তখন আমাকে করতে হবে কি, আমাকে এমন সমান করতে হবে যাতে করে বাদ দিলে সমান পাই আমি, কারণ এখানেও 700 বাদ যাচ্ছে, এখানেও 700। তো সেই ধরনের অঙ্কের ক্ষেত্রে কি করতে হয়, নিচের দুটির যে বিয়োগফল 2 সেটা উপরে গুণ করে দাও, আর উপর দুটির বিয়োগফল হচ্ছে 1, সেটা নিচে গুণ করে দাও, তাহলে তুমি নতুন অনুপাত পেয়ে যাবে। দেখো, এই দুটির সঙ্গে 2 গুণ করো, 6-এর সঙ্গে 2 গুণ করলে 12 আর 5-এর সঙ্গে 2 গুণ করলে 10, এটা হচ্ছে আয়ের অনুপাত। আর 1 দিয়ে গুণ করে দাও এই দুটিকে, 11 1-কে 11, 9 1-কে 9, এটা বাদ চলে যাবে, এটার আর কোনো দাম নেই। এখন দেখো সমান হয়ে গেছে, 12 থেকে 1 বাদ দিলে 11, 10 থেকে 1 বাদ দিলে 9, তার মানে এখানেও 1 বিয়োগ হচ্ছে, ওখানেও 1 বিয়োগ হচ্ছে। কোনটা বাদ যায়? আয় থেকে সঞ্চয় বিয়োগ করলে ব্যয় পাই, তো আয় থেকে সঞ্চয় বিয়োগ করছি 1 পাচ্ছি, সঞ্চয় কি তাহলে 700, 1 মানে হচ্ছে 700, 1 বিয়োগ করলে তো সমান হচ্ছে, একের মান 700, তাহলে প্রথম ব্যক্তির মাসিক আয় কত? প্রথম ব্যক্তির মাসিক আয় হচ্ছে 12, তাহলে 12-র মান কত হবে? একের মান 700, 12-র মান হবে 8400, মানে 8400। এটাই হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন ডি। এইভাবে করলে খুব সহজে পাবে, আর এই নিয়মগুলো মনে রাখবে, তাহলে দেখবে এক্স ধরার কোনো প্রয়োজন নেই। চলো নেক্সট কোশ্চেন। একটি আয়তকার প্রাঙ্গণের কর্ণ হচ্ছে 3√41 মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার, এর ক্ষেত্রফল কত? দেখো, একটি আয়তকার প্রাঙ্গণ, এর যে কর্ণটা বলা আছে সেটা হচ্ছে 3√41 আর দৈর্ঘ্য বলা আছে 15। আচ্ছা, তার মানে এই যে ত্রিভুজ যদি ধরে নাও, এটা অতিভুজ, এটা ভূমি বলা আছে, আমাকে লম্ব বের করতে হবে। ক্ষেত্রফল বের করতে গেলে তো প্রস্থ দরকার, প্রস্থ মানে লম্ব দরকার। তো এখানে লম্ব মানে কি হবে? লম্ব হয় রুটের ভেতরে কি অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, মানে 15 স্কোয়ার। তার মানে কি পাবো? রুটের ভেতরে 3 স্কোয়ার করলে 9 ইন্টু 41 মাইনাস এটা হচ্ছে 225।
দেখো 9 41 তুমি গুণ করতে পারো, কিংবা আর একটা পদ্ধতি করতে পারো খুব সহজ, সেটা হচ্ছে কি 9 আর 41 এটা রেখে দাও, মাইনাস এইটা মানে কি বলতে পারি বলো তো, 225 মানে বলতে পারি 9 ইন্টু 25, 9 ইন্টু 15, 15, আচ্ছা 9 ইন্টু 25, 9 25 225 হয়। দেখো এখানে খেয়াল করো, এটা হচ্ছে 9 আছে কয়টি, 41টি, এখানে 9 আছে কয়টি, 25টি। তাহলে 41টি 9 থেকে 25টি 9 বিয়োগ করলে 9 থাকবে কতটি, 16টি 9 থাকবে। তো 16টি 9 থেকে গেল, 9 রুট করলে 3, 16 রুট করলে 4, তার মানে হচ্ছে 12, তার মানে লম্ব হচ্ছে 12 বা প্রস্থ হচ্ছে 12। তাহলে দৈর্ঘ্য 15 প্রস্থ 12, এই দুটি গুণ করলে তো ক্ষেত্রফল 180, এটাই হচ্ছে উত্তর। অ্যান্সার হবে অপশন ডি। চলো নেক্সট কোশ্চেনে যাই। 80 লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের অনুপাত হচ্ছে 7:3, এই অনুপাত 2:1 করতে গেলে কতটা জল মেশাতে হবে? দেখো প্রথমে আছে কি 7 ভাগ আর 3 ভাগ, মানে মোট 10 ভাগ। 10 ভাগটা হচ্ছে 80, 10 ভাগ যদি 80 হয় তো এক ভাগ হবে 8। এখন এক ভাগ যদি 8 হয় তো 7 ভাগ হবে 7 8 56, আর 3 ভাগ হবে 3 8 24। এই হচ্ছে 80-র একটা 56 একটা 24, এটা আমরা অনুপাত থেকে বের করে নিলাম। এবার বলেছে এটাকে 2:1 করতে হবে, মানে এটা করতে হবে 2 ভাগ, এটা করতে হবে 1 ভাগ। এবার দুধ তো মেশানো হয় না, দুধ মেশানো হয়নি, তো 2 ভাগ 56 এটা থেকে যাবে। 2 ভাগ যদি 56 হয় তাহলে এক ভাগ হবে 28, কিন্তু এটা আছে 24, তো 28 করতে গেলে 4 মেশাতে হবে, তবে এটা 28 হবে এক ভাগ, এটা 56 2 ভাগ। তাহলে 28 করতে গেলে 4 মেশাতে হচ্ছে, তো আমাদের অ্যান্সার হবে অপশন এ, 4 মেশাতে হবে জল। চলো নেক্সট কোশ্চেন। পাঁচটি বর্গক্ষেত্রর পরিসীমা বলা আছে 24, 32, 40, 76 এবং কত 80। এই পাঁচটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত হবে? দেখো ভালো করে বোঝো, 24 হচ্ছে পরিসীমা, পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলে আমরা কি পাই? বাহু, বাহু 6, তাহলে ক্ষেত্রফল কি হবে? 6-এর স্কোয়ার মানে বাহু স্কোয়ার, অর্থাৎ 36, ঠিক। তারপরেটা আছে 32 হচ্ছে পরিসীমা, 4 দিয়ে ভাগ করলে বাহু পাই 8, তো 8-এর স্কোয়ার হবে 64, এটা হবে ক্ষেত্রফল। তারপর আছে 40, 40কে 4 দিয়ে ভাগ করলে বা 4 দিয়ে ভাগ করলে বাহু পাই 10, বাহু যদি 10 হয় তাহলে ক্ষেত্রফল হবে 10-এর স্কোয়ার মানে 100। এরপরে আছে 76, 76কে 4 দিয়ে ভাগ করলে হয় 19, 19-এর ক্ষেত্রফল হচ্ছে 19-এর স্কোয়ার মানে হচ্ছে 361। আর লাস্ট রয়েছে 80, একে 4 দিয়ে ভাগ করলে বাহু পাই 20, 20 যদি বাহু হয় তো 20 স্কোয়ার মানে 400 হচ্ছে ক্ষেত্রফল। এই সমস্তগুলোকে যোগ করে দাও, 36 আর এটা 100, 200, 200, 561, 500, 961, 961 হচ্ছে, 961 একটা বড় বর্গক্ষেত্র যার ক্ষেত্রফল 961, তাহলে তার বাহু কত হবে? বাহু হবে রুট 961, তার মানে 31, তাহলে বাহু হচ্ছে 31। আচ্ছা, একটা ক্ষেত্র বর্গক্ষেত্রে বাহু যদি 31 হয় পরিসীমা হবে বাহু ইন্টু 4, বাহু ইন্টু 4, চারটি বাহুর যোগফল বা বাহু ইন্টু 4, তার মানে কত হচ্ছে 124, 124 হচ্ছে পরিসীমা। অ্যান্সার হবে অপশন ডি।
এইভাবেই তো তোমাকে ধাপে ধাপে করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই এই ধরনের অঙ্কের ক্ষেত্রে। চলো নেক্সট কোশ্চেন। একজন দুধ ব্যবসায়ী 6 লিটার দুধ 10 টাকা কেজি দরে কিনে তার সাথে কিছু পরিমাণ জল মেশালেন। প্রতি লিটার দুধ 8 টাকা দরে বিক্রি করলে 20% লাভ হবে। দেখো সে দুধ কিন্তু খাঁটি 10 টাকা দাম, খাঁটি 10 টাকা দাম, 1 লিটারের দাম 10 টাকা। এবার বিক্রি করছে 8 টাকাতে, এই 8 টাকাতে বিক্রি করেও লাভ থাকছে 20%, তার মানে অনেক জল মিশিয়েছে, তাই না? 20% লাভ মানে বিক্রি হয়েছে 120%-এ, তো 8 টাকা মানে হচ্ছে 120%, 100%টা কত এটা বের করে নাও। দেখো এটা 4 দিয়ে কাটলে 2, এটা 4 দিয়ে কাটলে 4, 30 পাবো আমরা, একটা শূন্য একটা শূন্য কেটে দাও, তো 20 আর নিচে থাকছে 3, 20/3 টাকা, এই টাকাটার খাঁটি দুধ আছে এই 8 টাকার মধ্যে, তাই না? তাহলে খাঁটি এই 10 টাকা যদি 1 লিটার হয়, এখানে 20/3 টাকার দুধ আছে, তাহলে বাকিটা জল, বাকিটা কত? 10 থেকে 20/3 বিয়োগ করে দাও, 3 হবে লসাগু, 30 থেকে 20 বিয়োগ 10, 10/3, তাহলে 10/3 এটা হচ্ছে জল। 10 টাকার যে দুধ, 1 লিটার দুধ, এতে 20/3 টাকার দুধ আছে, 20/3 টাকার দুধ, তাহলে বাকি 10/3 টাকার জল আছে। তাহলে এটার অনুপাত করে দাও, আমরা দুধ আর জলের অনুপাত পেয়ে যাবো। 3 আর 3 নিচে নিচে কেটে যাবে, এটা 20 আর 10, তার মানে 2:1। এই অনুপাতে কিন্তু দুধ এবং জল মেশানো আছে। অ্যান্সার হবে অপশন এ 2:1। চলো নেক্সট কোশ্চেন যাবো। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ থেকে 20% বেশি, প্রস্থের উপর অঙ্কিত লম্ব বর্গক্ষেত্র আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? দেখো একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, এর দৈর্ঘ্যটা প্রস্থ থেকে 20% বেশি। আচ্ছা এর প্রস্থটা 10 ধরো, তাহলে দৈর্ঘ্য হবে 12, 20% মানে 2 বেশি হবে, তাই না? 2 বেশি হবে। এবার বলেছে কি অঙ্কিত লম্ব কার উপরে? প্রস্থের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। এখানে একটা বর্গক্ষেত্র আঁকো, এটা বর্গক্ষেত্র আঁকলে সবগুলো 10 হবে বাহু, কারণ একটা বাহু 10 মানে প্রত্যেকটি বাহু 10। এর ক্ষেত্রফল হবে 10 10 100, আর এটার ক্ষেত্রফল হবে 12 10 120। এই দুটোর অনুপাত চেয়েছে, বর্গক্ষেত্র 100 আর আয়তক্ষেত্র হচ্ছে 120। 20 দিয়ে কাটলে 5, 20 দিয়ে কাটলে 6, এই হচ্ছে অনুপাত 5 6। অ্যান্সার হবে অপশন এ। ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। একজন চা বিক্রেতা প্রতি 100 গ্রাম 18 টাকা চায়ের সাথে প্রতি 100 গ্রাম 13 টাকা চা 7:3 অনুপাতে মিশিয়ে 100 গ্রাম 19.8 টাকা দরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? দেখো একটা জিনিস মনে রেখো, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যদি একই পরিমাণ বলে, এখানেও 100 গ্রাম, এখানেও 100 গ্রাম, এখানেও 100 গ্রাম বলেছে, তো এর সম যদি দাম থাকে তাহলে এর কোনো ভ্যালু থাকে না, ঠিক আছে? করবে কি, প্রথমটা কিনেছে 18 টাকা দরে, কত ভাগ? 7 ভাগ মিশিয়েছে প্রথমটা, তো 7 দিয়ে গুণ, প্লাস তারপর একটা 13 টাকা 3 ভাগ মিশিয়েছে, 3 দিয়ে গুণ, তাহলে মোট 10 ভাগ হলো না, এখানে 7 ভাগ, এখানে 3 ভাগ, 10 ভাগ। 10 ভাগের টোটাল দাম এটা, এক ভাগের দাম কত হবে, 10 দিয়ে ভাগ করলে এক ভাগের দাম পেয়ে যাবো, বাস। এটা 18 7 হচ্ছে 126 প্লাস 13 3 39 ডিভাইডেড বাই 10 কত হচ্ছে 40, 165, 165 ডিভাইডেড বাই 10, তার মানে হচ্ছে 16.5। এই টাকাটা হচ্ছে আমার অ্যাকচুয়ালি কেনা দাম পড়ছে। এখন বিক্রি করেছে কত, 19.8 টাকায়। দেখো 19.8 টাকায় যদি বিক্রি করে তাহলে লাভ থাকবে কত লাভ, এটা বিয়োগ করে দাও, 3 3 3 3 3 লাভ থাকছে 3.3 টাকা। তাহলে 16.5 টাকায় কিনে আমার লাভ হচ্ছে 3.3 টাকা, 100 টাকায় কত, কাটাকাটি করো, অ্যান্সার পেয়ে যাবো। পয়েন্ট একটা একটা আছে তুলে দাও, 33-এর সঙ্গে 165 5 দিয়ে যাবে, 5-এর সঙ্গে 120 দিয়ে যাবে, তাহলে 20% লাভ থাকছে, অ্যান্সার হবে অপশন ডি। চলো নেক্সট কোশ্চেন। দেখো প্রত্যেকটি অঙ্ক খুব ইম্পর্টেন্ট, একটু মন দিয়ে বুঝবে, তোমরা অ্যান্সার পেয়ে যাবে। একটি সমবাহু ত্রিভুজের সমান বাহুদ্বয় এবং অপর বাহুর অনুপাত হচ্ছে 3:5। ত্রিভুজের ক্ষেত্রফল 18√5 একক হলে অপর বাহুর দৈর্ঘ্য কত? ওকে, এটা অপশন ধরে করার চেষ্টা করি। দেখো অপর বাহু চেয়েছে, এখানে অপর বাহু হচ্ছে 4, তো 4 দিয়ে ভাগ যাবে 8 আর 12। ওকে, এটা যদি 8 হয়, 4 একটা যদি 8 হয় তো এটা হবে 6। ওকে, এটা হবে 4, এটা 4, 8টা দুই ভাগ হয়ে যায়, একটা লম্ব টানলে আমি 8টা দুই ভাগ হয়ে যায়, 6 4, ঠিক আছে। ওকে, তাহলে আমাকে হাইট বের করতে হবে, হাইট বা লম্বটা বের করতে হবে, উচ্চতাটা। উচ্চতা ফর্মুলা হবে রুটের ভেতরে 6 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার, মানে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তো 36 থেকে 16 বিয়োগ, তার মানে 20, রুট 20 মানে 2√5 পাবো আমরা। 4 5 20 হয়, 4-এর জন্য 2 বেরিয়ে আসবে আর এটা থাকবে, তাই না? এটা হচ্ছে 2√5। ওকে, হাফ, এই দুটি এইটার এটা গুণ করলে আমরা ক্ষেত্রফল পাই, তো 8√5 আসছে, আছে 18√5, হবে না, এটাতে হচ্ছে না, ঠিক আছে, এটা বাদ দিলাম, এটা যেহেতু হচ্ছে না তো বাদ দিয়ে দাও, কই বাত নেই। চলো অন্যটা দেখি। আচ্ছা, অপর বাহুটা চেয়েছে, অপর বাহু 4, 4 দিয়ে ভাগ করা যায় 12কে, তো 12টা যদি ধরি, এটা যদি 12 হয় তাহলে এটা হবে 6, এটা 6, তো 4 যদি 12 হয় 3 গুণ, তাহলে 9, 3 হবে 9। ওকে, এখান থেকে যদি আমরা লম্ব বের করার চেষ্টা করি তাহলে হচ্ছে তোমার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, 9 9 81 থেকে 36 বিয়োগ মানে 45, রুট 45, রুট 45 মানে হচ্ছে 5 9 9, 9-এর জন্য 3 বেরিয়ে আসবে আর রুট 5 থেকে যাবে, এটা হচ্ছে লম্ব 3√5। তাহলে এইটার এইটা গুণ করলে আমরা ক্ষেত্রফল পাই 3√5 ইন্টু 6, তার মানে হচ্ছে 18√5। হ্যাঁ চলে আসছে, এইটাতে মিলে যাচ্ছে, 18√5 আছে ক্ষেত্রফল, এখানেও মিলে যাচ্ছে 18√5, তার মানে 12 হবে সঠিক উত্তর, অ্যান্সার হবে অপশন সি। এছাড়া এর ফর্মুলা রয়েছে, কিন্তু ফর্মুলাটা আমি করছি না, মনে থাকবে না তোমাদের, ঠিক আছে।
আর এক্স ধরে করালে অনেক বড় হয়ে যাবে, তার জন্য অপশন ধরে করিয়ে দিলাম। চলো নেক্সট। একজন তাঁতি একটি শাড়ি 600 টাকায় দোকানদারকে বিক্রি করে 20% লাভ করে। দোকানদার 30% লাভে ক্রেতাকে বিক্রি করে। যদি প্রতিটি শাড়ি তাঁতি সরাসরি ক্রেতাকে 900 টাকায় বিক্রি করে তবে তার শতকরা কত লাভ থাকবে? দেখো, শাড়ি 600 টাকায় দোকানদারকে বিক্রি করলে 20% লাভ থাকে, তার মানে তাঁতির কত টাকা পড়ছে? তাঁতি 600 টাকায় বিক্রি করলে 120% পায়, তো 120 দিয়ে ভাগ করে দাও আর 100 দিয়ে গুণ করে দাও, তাহলে তাঁতির কত টাকা সেটা এখান থেকে পেয়ে যাবো আমরা। তাঁতির কত টাকা পড়ে, এক একটা শাড়িতে কত টাকা তার মানে উৎপাদন খরচ সেটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। 0 0 কাটো, 12 5 60, 500 টাকা, মানে তাঁতির এক একটা শাড়ির দাম হচ্ছে 500 টাকা। সে 600 টাকায় বিক্রি করলে 20% লাভ করে। এখন বলেছে তাঁতি যদি সরাসরি 900 টাকায় বিক্রি করে, দেখো 500 টাকার জিনিস যদি 900 টাকায় বিক্রি করে তাহলে তার লাভ হবে 400 টাকা। তাহলে 500 টাকায় লাভ হবে 400 টাকা। 500 টাকা তো তার কেনা দাম পড়েছে, তাই না? তো 500 টাকাতে 400 টাকা লাভ, 100 টাকায় কত? 100 সঙ্গে এটা কাটলে 5, 5 8 40 0, 80% লাভ হবে। যদি তাঁতি সরাসরি বিক্রি করে 900 টাকায় তো 80% লাভ হবে। অপশন ডি হবে সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন। একই পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্র এবং একটি সমবাহু ত্রিভুজের মধ্যে কার ক্ষেত্রফল বেশি হবে? পরিসীমা একই, ওকে, একটা বর্গক্ষেত্র আছে আর একটা সমবাহু ত্রিভুজ রয়েছে, পরিসীমা কার ক্ষেত্রফল বেশি হবে? আচ্ছা, এর বাহু ধরে না 12, 10 ধরলে 30, 10 ধরলে হচ্ছে না, 10ও ধরতে পারো, ঠিক আছে, ওকে, 10 ধরলে ওইটা ধরাটা উচিত হবে। 40, 40কে 3 দিয়ে ভাগ হয় না, না না 10 ধরো না, 10 ধরো না, এমন একটা ধরতে হবে যেন ভাগ করা যায় 4 দিয়ে। তো এটা 12 যদি হয়, এর প্রত্যেকটি বাহু 12, মানে পরিসীমা 36, এখানে 36কে 4 দিয়ে ভাগ করলে 9, তার মানে এর প্রত্যেকটি বাহু হবে 9। দেখো এরও পরিসীমা 36, 4 9, আর এরও পরিসীমা 36, 3 12 36, ওকে। এবার এর ক্ষেত্রফল কত হবে? 81, 9-এর স্কোয়ার, আর এর ক্ষেত্রফল কি হবে? √3/4 ইন্টু বাহু স্কোয়ার, তাই না? বাহু স্কোয়ার, ক্ষেত্রফলের ফর্মুলা হিসেবে মনে আছে, এটা হবে বাহু স্কোয়ার আর এটা হবে √3/4 ইন্টু বাহু স্কোয়ার, ঠিক আছে। 4-এর সঙ্গে এটা কেটে দেয় 3, তার মানে এটা হবে 36 √3, 36 √3, আর ওটা হচ্ছে 81। কোনটা বেশি? 81 বেশি না 36 √3 বেশি? আচ্ছা, দুটোকে √3 দিয়ে ভাগ করলাম, ওকে, এমন একটা ধরেছি আমি না যে বললাম। ওকে, √3 √3, এটা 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 কম হবে না, 36 √3 এটা কম হবে আমার মতে, এটা কম হবে।
তাই না? যদি এটা √3 দিয়ে ভাগ করো তাহলে আমরা পাবো তোমার √3 দিয়ে ভাগ করলে, 3 দিয়ে ভাগ করলে 81কে 3 দিয়ে ভাগ করলে 27, 27 √3, আর এটা √3কে 3 দিয়ে ভাগ করলে আমরা পাই 36, না √3 দিয়ে ভাগ করলে এটা পাই আমরা 36। আবার সেই একই জিনিস দাঁড়াচ্ছে যে কোনটা বেশি হবে, এটা 27 √3, এটাই বেশি হবে, ঠিক আছে, বর্গক্ষেত্রটাই বেশি হবে। চলো আমি এমন একটা ধরলে সুবিধা হতো, সেরকম ধরতে পারছি না যে আপাতত। 10 করলে এটা 30, ওটা হচ্ছে না। আচ্ছা বেশ, আমি অন্য নিয়মে একবার করি, ঠিক আছে? অন্য নিয়মে করলেও এমন কি ধরবো যে সহজে হবে, এটা তোমরা বলো তো কি এমন ধরলে সহজে হবে, তোমরা করার চেষ্টা করবে। একই পরিসীমা সমান রয়েছে, 48 12 16, তাও √3 চলে আসবে। ওকে, আচ্ছা বেশ, আমি আনতে পারছি না, আমি যেটা বললাম সেই নিয়মেই তোমরা করবে, আপাতত এটা ভাবতে পারছি না যে কোনটা ধরলে সুবিধা হবে, ঠিক আছে? কিন্তু বেশি হবে আমার মতে বলে বর্গক্ষেত্রটাই বেশি হবে মনে হচ্ছে। ওকে, চলো নেক্সট। এমন এমন অঙ্ক আসে। দেখো, সুদের হার 4% থেকে 3.34 হওয়ায় এক ব্যক্তির সুদ বাবদ আয় কমে গেল। আচ্ছা, কতটা পার্সেন্টেজে কমেছে? 3.34, তার মানে হচ্ছে তোমার 4% মাইনাস, এটা মানে হচ্ছে 3.75, 3-4 মানে 75 হয়, তার মানে 0.25, 0.25 কমেছে, আর সেটা হচ্ছে 60 টাকা, 60 টাকা কমে যাচ্ছে। তাহলে 1% কী হবে? 1% হবে 60 ডিভাইডেড বাই 0.25, 0.25, পয়েন্ট, এটা 1% হচ্ছে, তাহলে 100% কত? 100 দিয়ে গুণ, তো 0.25-এর জন্য 100 উপরে চলে যাবে, এটার সঙ্গে এটা কাটলে 4, তাহলে 4 6 24, আর 60-এর 0 আর 100 দুটি 0, 24,000। অ্যান্সার হবে অপশন এ। আচ্ছা, এইটা থেকে এটা পার্থক্য 1/4 হয়, ঠিক আছে, 1/4%। 3 পূর্ণ বাদ দাও, তাহলে 1 থাকে, 3-4 বাদ দিলে 1/4 থাকে, 1/4 হচ্ছে 60, তাহলে 1% হবে 60 ইন্টু 4/1 উল্টে যাবে, তাহলে 100% হবে 100 দিয়ে গুণ, তাহলেও সেই তুই পাবে 4 6 24, 24,000। যেভাবে করবে 24,000ই অ্যান্সার পাবে। চলো নেক্সট কোশ্চেন। পরবর্তী কোশ্চেন বলেছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ 20% বৃদ্ধি পেলে পরিধি কত বৃদ্ধি পাবে? দেখো, বৃত্তের ব্যাসার্ধ থেকে পরিধি চেয়েছে, তো ব্যাসার্ধ আর পরিধি সেম হয়। ব্যাসার্ধ বা ব্যাস যদি এ পার্সেন্ট বৃদ্ধি পায় তাহলে পরিধিও এ পার্সেন্ট বৃদ্ধি পাবে, সেম অঙ্ক। তাহলে 20%, এটাও 20%ই অ্যান্সার হবে। ক্লিয়ার? হ্যাঁ, ক্ষেত্রফল বললে তখন আলাদা হয়ে যায়, কিন্তু যদি ব্যাসার্ধ থেকে পরিধি বা ব্যাস থেকে পরিধি বলে তাহলে সমহারেই বেড়ে যায়, ঠিক আছে? তো এটাই হবে সঠিক উত্তর।
20% দুজনের ক্ষেত্রে। ওকে বন্ধুরা, WBP KP 4ই ফেব্রুয়ারি থেকে একটা নতুন ব্যাচ শুরু করেছিলাম, মাত্র এক মাস হয়েছে। তো তোমরা যদি এই ব্যাচটা পারচেস করতে চাও, 6 দিন তোমরা গুগল মিটে লাইভ ক্লাস করতে পারবে, সমস্ত ক্লাস রেকর্ডেড থাকে, সিলেবাস অনুযায়ী ক্লাস পাবে, চ্যাপ্টার ভিত্তিক ক্লাস পাবে, মক টেস্ট থাকছে সপ্তাহে 3টে করে, 299 টাকা দিয়ে পুরো ব্যাচ পাবে। আর 100% গ্যারান্টি দিচ্ছি, আমার কাছে যদি তোমরা অঙ্ক শেখো, অঙ্ক শিখতেও পারবে, অঙ্কের সাজেশনও হয়ে যাবে, অঙ্কের প্র্যাকটিসও হয়ে যাবে। তবে তিনটি তোমাকে এই একটা ব্যাচেই করিয়ে দেবো, 100% তোমাদের প্রিপারেশন হয়ে যাবে অঙ্কের। তোমরা যদি WBKP ব্যাচে ভর্তি হও, মাত্র 299 টাকা একবার দিতে হয়, তুমি পুরো কোর্সটা পেয়ে যাবে এবং পরীক্ষা অবধি ক্লাস চলবে। ঠিক আছে, thank you so much, দেখা হবে নেক্সট ক্লাসে, ধন্যবাদ।